তহসিল অফিসে অব্যবস্থা, নিয়মিত অফিস খোলার নাম নেই। দীর্ঘদিন যাবৎ এই অচল অবস্থা, সাধারণের চরম দুর্ভোগ।
যে কোনো এলাকার গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর তহসিল। এই তহসিল অফিসে যদি থাকে অব্যবস্থা, তবে সাধারণের যে দুর্ভোগের অন্ত থাকে না তা বলাই বাহুল্য। এমনই অব্যবস্থা বিশালগড়ের ঘনিয়ামারাস্থিত তহসিল অফিসের সংশ্লিষ্ট তহসিল অফিসে পুরোপুরি অচল অবস্থায়। স্থানীয় সাধারণের অভিযোগ, ঘনিয়ামারাস্থিত তহসিল অফিসটি নিয়মিত খোলা হয় না, অধিকাংশ সময় থাকে তালা বন্ধ। স্থানীয় সাধারণ গুরুত্বপূর্ণ জরুরি কাজে এসে তহসিল অফিস বন্ধ থাকার কারণে প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন। এতে সংশ্লিষ্ট সাধারণের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ আটকে যাচ্ছে। মঙ্গলবার এই ঘনিয়ামারাস্থিত তহসিল অফিসে এসে তা বন্ধ থাকার কারণে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হয়ে ব্যর্থ মনোরথে ফিরে গেলেন। এদিন এমনটাই জানালেন তহসিল অফিসে গুরুত্বপূর্ণ জরুরি কাজে আসা জনৈক যুবক।
আসলাম ইনকাম সার্টিফিকেটের সইয়ের জন্য, আয়া দিয়ে তহসিল বদ্ধ। টাইম অক্ষণ মানে বারোটা বাজে, এখনও খুলছে না, প্রায় সময় বদ্ধ থাকে। আর ওই এদিকে যে পুলিং ইয়ার নাম আছে, এনারে ফোন করছিলাম, ফোন করণে কয় তাই না বলে এদিকে চাকরি করে না।
কি নাম তাই?
তাই নাম হয়েছে বিহারি সিনহা,
বিহারি। আচ্ছা, কি কইছে তাই না?
তাই কইছে এদিকে চাকরি করে না।
এটা মানে কোন তহসিল?
এটা গনিয়ামারা তহসিল।
কতদিন ধরে এটা বন্ধ এরকম ভাবে?
প্রায় বিগত তিন চার দিন ধরে আসি আসি
মানে খোলার টাইম কয়টায়?
দশটার সময় তো খুলে, এখনো খুলছে না, বারোটা বাজে।
বিশাল করে অফিসে কি যোগাযোগ করছিলেন আপনারা?
না না।
আজব কাণ্ড, তহসিল অফিস আছে কিন্তু তহসিলদার কিংবা সংশ্লিষ্ট কোনো কর্মী অফিসে নেই। এমনকি অফিসের মূল দরজায় তালা ঝুলছে। এই তহসিল অফিসের অস্তিত্ব আছে কিনা তাই এখন প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট মহকুমা শাসকের অনতি বিলম্বে ব্যবস্থা গ্রহণ জরুরি। Bureau report, news Vanguard.